নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি বেশ ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই?
আজ হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে সকাল দশটা মতো।
আশা করছি বেশ ভালো আছেন, আর আমিও বেশ ভালো আছি। আজ হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে ওই সকাল দশটা মতো।
এখন থেকে তোমাদের সকলকে সাথে নিয়ে আমার ব্লগটি শুরু করছি।
এখন থেকে তোমাদের সবাইকে সাথে নিয়ে আমার এই সুন্দর ব্লগটি শুরু করে দিচ্ছি।
তোমরা আমার এই ব্লগটি ফুল দেখো, আশা করছি প্রতিদিনের মতো আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে।
আশা করছি প্রতিদিনের মতো আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে। আজ একটা বিশেষ দিন, তাই আমাদের বাড়িতে দুজন নতুন অতিথি এসেছে।
আজ বাঙালিদের একটা বিশেষ আনন্দের দিন।
চলুন তাদের সাথে আপনাদের আলাপ করিয়ে দিই।
সকল বাঙালির ঘরে ঘরে আজ
ওই দূরে যেটা বসে আছে সেটা হচ্ছে আমার মামাতো ননদ, আর চেয়ারে যিনি বসে আছেন তিনি হচ্ছেন আমার মামা শ্বশুর, আর ওনার একমাত্র নাতি এই যে খাটে শুয়ে খেলা করছে।
অনেক আনন্দ, অনেক মজা এতক্ষণে প্রায় শুরু হয়ে গিয়েছে, কারণ আজ হচ্ছে কৃষ্ণ ঠাকুরের জন্মদিন। তো এই দিনটি প্রতিটি বাঙালির কাছে একটি স্মরণীয় দিন এবং খুবই আনন্দের দিন।
আজ বাঙালিদের প্রত্যেকের ঘরে ঘরে বিশেষ একটা আনন্দের দিন।
তো এতক্ষণে সকলের ঘরে ঘরে কৃষ্ণ ঠাকুরের প্রিয় জিনিস
অনেক মানুষ এই বিশেষ দিনটির জন্য অধীর আগ্রহে একটি বছর অপেক্ষা করে। আজ হচ্ছে কৃষ্ণ ঠাকুরের জন্মদিন, যেটাকে এক কথায় জন্মাষ্টমী বলে থাকি আমরা।
বড়া, তো সেইটি প্রত্যেকটি ঘরে ঘরে কিন্তু তৈরি হতে শুরু করে দিয়েছে, কারণ এটি কৃষ্ণ ঠাকুরের খুব প্রিয় একটি খাবার।
তো তারই জন্মদিনের সমস্ত আয়োজন আমরা শুরু করে দিয়েছি। তার মধ্যেই একবার চলে এসেছি আমাদের বাড়ির পাশে রামচন্দ্রের মন্দিরে।
আর এইটা দিয়ে আজ কৃষ্ণ ঠাকুরের পুজো অর্চনা শুরু হবে।
তো সেখানে আজকে কৃষ্ণ ঠাকুরের জন্মদিন খুব বড় করে পালন করা হয়। আর এখানে দেখতেই পেলে কত রকমের ভোগের আয়োজন করা হয়েছে।
প্রত্যেকটা বাঙালি আজকের এই দিনটির জন্য অপেক্ষা করে থাকে অধীর আগ্রহে।
তো বিশেষ করে কৃষ্ণ ঠাকুরের পছন্দের তালের বড়া এবং তালের লুচি।
তো আজ সেই দিন উপস্থিত। তো সকলের মতো আমাদেরও কিন্তু
প্রথমে দেখো পুরোহিত মশাই এখানে স্নান জল সকলের গায়ে মাথায় ছিটাতে লেগেছেন এবং তারপরেই গ্রামের সকল ছেলেপিলে এখানে হাজির হয়েছে এবং উপস্থিত হয়েছে।
তার পুজো অর্চনার প্রস্তুতিতে অন্যথা হয়নি। তোমরা ভিডিওর শুরুতেই দেখতে পেলে যে তাল ঘষা চলছে।
তো একে একে কীর্তন হবে, আর কীর্তনের সাথে সাথে সেই তালের লুচি আর তালের বড়া এখানে ছিটানো হবে।
এই তালের মাড়ি দিয়ে তালের বিভিন্ন রকম রেসিপি তৈরি হবে এবং সেইটা দিয়ে কৃষ্ণ ঠাকুরের পুজো অর্চনা শুরু হবে।
তো সেইগুলোই সব আনন্দ সহকারে কুড়োবে। আর আমরা সেইটা দেখতে কিন্তু বাড়ির কাজের ফাঁকে একবার সকলে মিলে চলে এসেছি পাশের মন্দিরে।
এই কৃষ্ণ ঠাকুরের যে জন্মদিন সেটাকে আমরা এক কথায় জন্মাষ্টমী বলে থাকি। তো আজ হচ্ছে জন্মাষ্টমী, তো সকলকে জানাই জন্মাষ্টমীর প্রীতি শুভেচ্ছা।
আমাদের এই ঠাকুর মন্দিরে এখানে কিন্তু খুব বড় করে জন্মাষ্টমী পালন করা হয়।
সকলে খুব ভালো কাটাক দিনটি, খুব আনন্দ ও খুব মজা করে আজকের দিনটি সকলে কাটাক।
আগে আরও বড় করে জন্মাষ্টমী পালন করা হতো, কিন্তু এখন ছোট্ট মধ্যেও কিন্তু খুব সুন্দর জন্মাষ্টমী এখানে পালন করা হয়।
এই জন্মাষ্টমীর কথা বলতে গেলে মনে পড়ে যায় সেই ছোট্ট দিনবেলার দিনগুলো।
প্রথমে মেঝেটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে সেখানে একটু তেল হলুদ দিয়ে, সেখানে বড় কিছু মানুষ আছে তো তারা একটু গড়াগড়ি দিয়ে নেন যাতে কৃষ্ণ ঠাকুরের কৃপা তাদের ওপরে পড়ে, এটা নাকি তাদের নিয়ম। তো সেই নিয়ম অনুসারেই দেখুন একে একে সকলে এখানে গড়াগড়ি দেবেন। তারপরে আমাদের এখানে যে তালের বড়া ছিটানোর যে খেলাটা সেটা আরম্ভ হবে। আর তারপরে আরও বিভিন্ন ধরনের খেলা আছে, আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং স্কিপ না করে দেখবেন, আপনাদের সকলের ভালো লাগবে।
অনেক কদিন হলো তোমাদের সাথে কোনো দেখা হয়নি, তোমাদের সাথে ডে টু ডে ভিডিও আমি শেয়ার করতে পারছি না। তার কিছু কারণ হলো বাড়ির সকলে আমরা অসুস্থ হয়ে পড়েছিলাম, আর আমার ছেলেও একটু অসুস্থ হয়ে পড়েছিল, তার জন্য আমি কয়েকদিন ব্যস্ত থাকায় তোমাদের সাথে আমি ডেলি ভিডিও শেয়ার করতে পারছিলাম না। তো এবার আশা রাখছি আমি চেষ্টা করব এবার আবার ডে টু ডে তোমাদের সাথে ভিডিও শেয়ার করার। তো তোমরা আমার পাশে থেকো এবং আমার ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। তো চলো, দেখতেই পেলে তোমরা যে এখানে যেটা বললাম যে গড়াগড়ি দেওয়ার পর্বটা, তো সেইটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন হবে তালের বড়া ছিটানো। তো সেটা এখন সকল ছেলেপুলে চলে এসছে আর আনন্দের সহিত তারা তালের বড়া ছিটানো হবে আর তারা কুড়োবে।
কি গলা?
এখন হবে তাল কাড়াকাড়ির খেলা। তো এইখানে একটা তাল নিয়ে এসে রাখা হবে এবং সমস্ত ছেলেদের গায়ে জল ছিটিয়ে দেওয়া হবে যাতে তাদের গাগুলো পিচ্ছিল হয়ে যায় এবং তারা স্লিপ কেটে যায়। তো এখানে তালটা রাখা হবে এবং তালটা সকল ছেলে মিলে কাড়াকাড়ি করে যে কাটতে পারবে সেই কিন্তু জিতবে। তো দেখতে থাকো, আমাদের তাল কাড়াকাড়ি নারকেল কাড়াকাড়ি খেলা এখন শুরু হচ্ছে।
আর ছোট্টবেলার ছোট্ট ছোট্ট স্মৃতিগুলো যেন মনের মধ্যে ভেসে উঠছে। এগুলো দেখছি আর আমরা নিজেদের ছোটোবেলার কথাগুলো যেন চোখের সামনে ভেসে উঠছে। তো আমরাও কিন্তু ছোট্টতেই এরকমই মজা করতাম, আনন্দ করতাম। তো ছোটোবেলা আজ চলে গিয়েছে, তো আজকে সেই ছোটোবেলার জন্য সত্যিই মনটা খুব খারাপ করছে, খুব মিস করছি সেই সব দিনগুলোকে। এদেরকে দেখছি আর নিজেদেরকে সেই সব জায়গায় বসিয়ে আজ নিজেদেরকে অনুভব করছি। তো সত্যিই খুব ভালো লাগছে দেখে, আর আমিও খুব এনজয় করছি, আমার সাথে সাথে তোমরাও এনজয় করো।
দেখো বন্ধুরা, সব ওই দিককার খেলা দেখে পুজো সেরে প্রসাদ নিয়ে আমরা কিন্তু বাড়ি চলে এসেছি। ততক্ষণে বাড়ি এসে আমাদের ওইদিকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছিল। আর মা ততক্ষণে রান্না বান্না সেরে রান্নাঘরটা ভালোভাবে পরিষ্কার করে নিয়ে দেখো এখানে আমাদের বাড়িতে একটা ছোট্ট করে জন্মাষ্টমীর পুজো দেওয়া হচ্ছে, তো তারই কিন্তু জোগাড় করতে বসে পড়েছেন। মানে সকালেই দেখতে পেলে যে দিদি তাল ঘষে রেখে দিয়েছিল, সেই ঘষা তাল আর এখন সেটা দিয়ে বড়া এবং লুচি বানানো হবে। আর ছোট্ট করে বাড়িতে বাবা একটা জন্মাষ্টমীর পুজো দেবেন। তো আমাদের কিন্তু জন্মাষ্টমীর পুজো আগে দিত না, তো এই দু বছর থেকে দিচ্ছে, কারণ তোমাদের দাদা ভাইয়ের ইচ্ছেতেই সেটা দেওয়া হচ্ছে। কারণ সে বলেছে যে ঠাকুরকে পুজো না, সে নিজে তালের বড়া খাবে না, তার জন্যই আমাদের এই পুজোটা দেওয়া। আর আমাদেরও মনটা চাইছিল যাতে সকলের বাড়িতে যেমন অনুষ্ঠান করে একটু পুজো হচ্ছে, অর্চনা হচ্ছে, তো আমাদের বাড়িতেও যেন হয়। তো আরও সবাই মিলে তৎপর হয়ে আরও মামারা এসছেন, তো তাদের সাথে সবাই মিলে একসঙ্গে আমরা জন্মাষ্টমীর পুজোটা কমপ্লিট করব।
আমার শাশুড়ি মা এত সুন্দর তালের বড়া, নারকেল নাড়ু এই রেসিপিগুলো বানায়, মানে আগেকার দিনের মানুষ তো খুব সুন্দর বানায়, ওনার মতো কেউ বানাতে পারেন না। আর এই বড়া সাত আট দিন রেখে দিলেও কিন্তু নষ্ট হয় না। তো আমি মায়ের কাছে নারকেল নাড়ু বানানোটা এখনও শিখেছি, আর তালের বড়া বানানোটা এখনও আমার শেখা হয়ে ওঠেনি। তো আস্তে আস্তে চেষ্টা করছি মায়ের কাছে সমস্ত কিছু শিখে নিতে। আর তোমাদের দাদাভাইও বলে যে শিখে নাও, কারণ পরে তখন তোমাকেই তো বানাতে হবে। তো আমি শিখে নিয়েছি। তো তালের বড়া বানানোর আর নারকেল নাড়ু বানানো এগুলোর মধ্যে একটা তাক দরকার হয়, বানাতে গেলে সহজে এগুলো বানানো হয় না। তো সেই তাকটা বুঝতে পারলেই কিন্তু বানানো অনেক সহজ হয়ে যায়। তো আমার শাশুড়ি মার বাবার বাড়ি কিন্তু শহরে, কিন্তু তিনি গ্রামের সমস্ত কিছু জানেন আর সমস্ত কিছু তার হাতে খুব সুন্দর, মানে অসাধারণ, প্রত্যেকটা মানুষ কিন্তু নাম করেন। তো দেখো তার কিন্তু ওই দিকে পাশে যেটা মেখে রাখলেন এতক্ষণে, তো সেইটা কিন্তু তালের বড়া হবে। আর এই যে এইটা এত যেটা এখন মাখছে সেটা দিয়ে কিন্তু তালের লুচি বানানো হবে। তো এছাড়াও আমাদের নারকেল নাড়ু দিয়ে আজকের পুজোটা আমরা কমপ্লিট করব। তো দেখো বন্ধুরা, সমস্ত কিন্তু জোগাড় যন্ত্র কমপ্লিট হয়ে গিয়েছে, কেবল এটা হয়ে গেলেই তো আমাদের সমস্ত পুজোর জোগাড় কমপ্লিট হয়ে যাবে। দিয়ে সন্ধেবেলার দিকে পুজোটা হবে। আর কালকে কিন্তু নন্দোৎসবটা বাসি লুচি আর বাসি বড়া দিয়ে পুজোটা হয়। তো আজকে জন্মাষ্টমীর পুজোটা কমপ্লিট করব। তো দেখো মায়ের কিন্তু সমস্ত ভাজাভুজির যে জোগাড়গুলো সেগুলো কমপ্লিট হয়ে গিয়েছে, আর তেলের মধ্যে ছেড়ে দিয়েছে বড়াগুলো। তো বড়াগুলো কিন্তু মানে খুবই সুন্দর হয়েছিল, এত সুন্দর হয়েছিল তো তোমরা না দেখলে বুঝতে পারবে না। তো দেখো আমি দূর থেকে তোমাদের কিন্তু বড়াগুলো দেখাচ্ছি, মানে ঠাকুরের জিনিস হচ্ছে তো, তো ভিতরে ঢুকতে পারছি না, তো মা কিন্তু দূর থেকেই দেখতে বলছে, তাই আমি দূর থেকে যেটুকু ক্যাপচার করেছি সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর আমাদের দেখো রান্নাঘরটা কিন্তু খুবই ছোট, তাই নিচে রান্নাঘরে কিন্তু কাজটা সেরে নিলাম, কারণ ওপর যাওয়া আসা মায়ের পক্ষে সম্ভব নয়। আর অন্যান্য ভোগ যেগুলো আমরা রান্না করি সেগুলো আমরা ওপরেই রান্না করি। তো এই যে তালের বড়ার যে ঠাকুরের ভোগ কৃষ্ণ ঠাকুরের, সেটা আমরা নিচে রান্নাঘরেই আজকে সেরে নিয়েছি। তো দেখো আমাদের কিন্তু সমস্ত জোগাড় যন্ত্র কমপ্লিট হয়ে গিয়েছে, আর বাবা অলরেডি কিন্তু পুজোয় বসে পড়েছেন, আর আমরা কিন্তু দূর থেকে তোমাদের সেটা শেয়ার করে দেখিয়ে দিচ্ছি। তো কাছে যেতে পারবো না, ঠাকুরের ভোগ ঠাকুরের পুজো হচ্ছে বলে কথা, তাই দূর থেকে তোমাদের সেটা শেয়ার করে দিলাম। তো আজকের দিনটা কিন্তু হাসি মজা করে আনন্দের সাথে খুব সুন্দর কাটালাম। আর সকাল থেকে এত বৃষ্টি পড়ছিল যে রোদে দেখাই হয়নি। তো কৃষ্ণ ঠাকুরের জন্মদিনে অটোমেটিক কিন্তু বৃষ্টি হবেই, এটা কিন্তু আগের দিন থেকে একেবারে নিয়ম অনুযায়ী হয়ে আসছে। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে ভিডিওগুলি শেয়ার করছি সেগুলো তোমরা রেগুলার আমার ভিডিওগুলো ফলো করো। আরও সুন্দর সুন্দর ভিডিও আমি তোমাদের কাছে নিয়ে আসার চেষ্টা করব। তোমরা এইভাবেই আমাকে পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো, আমাকে সাহায্য করো, যাতে আমি আরও আগিয়ে যেতে পারি এবং তোমাদের মনের কোনায় কোথাও যেন একটু জায়গা করে নিতে পারি। তো বন্ধুরা, আজ এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখা হবে পরের আর অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। ততক্ষণের জন্য তোমরা কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো আর আমাকে এইভাবেই ভালোবাসা দিও। তো ধন্যবাদ, বাই বাই, টাটা।